আচ্ছা, আমরা তো সবাই ইংরেজদের অত্যাচারের কথা সবাই শুনেছি, কিন্তু জানেন ইতিহাসের পাতায় বহুল প্রচারিত এক ইংরেজ সেনা হত্যাকাণ্ডের কথা উল্লেখ আছে, যেখানে এক রাতের মধ্যে প্রায় 123 জন ইংরেজ সৈন্য দম বন্ধ হয়ে মারা যায়, যা ইতিহাসে অন্ধকূপ হত্যা নামে পরিচিত। আসুন এই ভিডিওতেই আমরা জেনে নিই এই হত্যাকাণ্ডের কিছু তথ্য। সালটা ছিল 1756, ঠিক পলাশির যুদ্ধের এক বছর আগের ঘটনা। ইংরেজ তখন ভারতে উপনিবেশ গঠন করে নিয়েছিল এবং কলকাতা ছিল তখন প্রধান বাণিজ্যিক ঘাঁটি। তাই বাণিজ্যিক স্বার্থেই তারা কলকাতার বুকে এক দুর্গ নির্মাণ করেন, যা ফোর্ট উইলিয়াম দুর্গ নামে চিনি সবাই। তখন বাংলার নবাব ছিল সিরাজউদ্দৌলা। তিনি ভেবেছিলেন এই দুর্গের ফলে ভবিষ্যতে কোনো সংঘর্ষ হতে পারে, তাই তিনি দুর্গ বন্ধ করার আদেশ দেন। কিন্তু ইংরেজরা সেই আদেশ অমান্য করে। তার প্রেক্ষাপটেই সিরাজউদ্দৌলা 2রা জুন কলকাতা আক্রমণ করে তার সমস্ত সৈন্যদল নিয়ে এবং ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করে ইংরেজদের পরাজিত করে ওই দিন। তারপর নবাবের সৈন্যরা 146 জন ব্রিটিশ সেনাকে ওই দুর্গের 15 ফুট দৈর্ঘ্য ও 18 ফুট প্রস্থ বিশিষ্ট একটি জানালাবিহীন ঘরে আটক করে রাখে সারা রাত। এবং ওইটুকু একটা ঘরে অতজনকে একসাথে আটক করার ফলে অমানবিক পরিবেশের সৃষ্টি হয়, যার ফলে পরের দিন সকালের মধ্যেই 123 জন সৈন্য মারা যায়, যা ইতিহাসে অন্ধকূপ হত্যা নামে পরিচিত। তবে পরে এই ঘটনা নিয়ে অনেক সমালোচনাও আছে, যেমন ওই 15 ফুট দৈর্ঘ্য ও 18 ফুট প্রস্থ বিশিষ্ট ঘরে 146 জনকে ঢোকানো সম্ভব নয়। আবার অনেকের ধারণা বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্য নিয়ে এই কাহিনী রচিত হয়েছিল। এই কাহিনী উল্লেখ করেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী এবং পরবর্তী সেনাপতি জন জেফানিয়া হলওয়েল তার ইন্ডিয়া ফ্যাক্ট নামক গ্রন্থে। তিনি দাবি করেছিলেন তিনি সেই রাতে বেঁচে যাওয়া সৈন্যদের মধ্যে একজন। আচ্ছা, আপনাদের কি মনে হয় ঘটনাটি কতটা সত্য, তা কমেন্টে অবশ্যই জানান।